যারা যারা এই ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবরের মতো আবারও সম্পূর্ণ নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন বর্ডার গার্ড বাংলাদেশের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে আপনারা সকল জেলা থেকে সর্বনিম্ন SSC পাশ করলে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, এখানে কি কি পদ রয়েছে, কতগুলো পদ রয়েছে, কিভাবে আপনারা আবেদন করবেন, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, আজকের এই ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ ধারণা দেওয়ার চেষ্টা করবো। এই জন্য ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে হবে। বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন এক্সাম রিলেটেড আপডেট এবং সার্কুলার রিলেটেড ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা দেখতে পাচ্ছেন দীপ্ত সীমান্ত বিশেষায়িত শিক্ষা প্রতিষ্ঠান পিলখানা ঢাকা 1205 এই সার্কুলারটি প্রকাশ করা হয়েছে বর্ডার গার্ড বাংলাদেশের অফিসিয়াল ওয়েবসাইটে। আমি আপনাদেরকে প্রমাণ দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমি বর্ডার গার্ড বাংলাদেশের ওয়েবসাইটে প্রবেশ করেছি। এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন এই সার্কুলারটি দেওয়া রয়েছে। দেখতেই পাচ্ছেন দীপ্ত সীমান্ত বিশেষায়িত শিক্ষা প্রতিষ্ঠানে বিভিন্ন পদে নিয়োগ বিজ্ঞপ্তি। তো অনেকেই ভাবতে পারে যে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি হয়তোবা বর্ডার গার্ড বাংলাদেশের না, আমি আপনাদেরকে একদম সরাসরি দেখিয়ে দিলাম যে এইটা কিন্তু বর্ডার গার্ড বাংলাদেশের নিয়োগ বিজ্ঞপ্তি। তো বন্ধুরা, এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত আলোচনা করবো, একটু ধৈর্য সহকারে আপনাদেরকে দেখতে হবে। প্রথমেই যে পদটি দেখতে পাচ্ছেন বন্ধুরা, সাইকোলজিস্ট, এখানে একজন হবে। দেখতেই পাচ্ছেন দশম গ্রেডে বেতন প্রদান করা হবে। বেতন স্কেল 16,000 টাকা থেকে 38,640 টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা দেওয়া করা হবে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক সম্মান এবং বাংলাদেশ রিহ্যাবিলিটেশন কাউন্সিল কর্তৃক লাইসেন্স প্রাপ্ত হতে হবে। এছাড়াও সংশ্লিষ্ট ক্ষেত্রে ন্যূনতম 60 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বন্ধুরা, এরপর দেখতে পাচ্ছেন অকুপেশনাল থেরাপিস্ট নেওয়া হবে দুইজন, পুরুষ নেওয়া হবে একজন, মহিলা নেওয়া হবে একজন। এখানে দেখতেই পাচ্ছেন বেতন স্কেল 16,000 টাকা থেকে 38,640 টাকা পর্যন্ত। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক সম্মান এবং প্রযোজ্য প্রতিবন্ধকতা বিষয়ে প্রশিক্ষণ থাকতে হবে। এরপর দেখতেই পাচ্ছেন স্পিচ অ্যান্ড ল্যাঙ্গুয়েজ থেরাপিস্ট নেওয়া হবে একজন, বেতন স্কেল 16,000 টাকা থেকে 38,640 টাকা পর্যন্ত। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক সম্মান এবং প্রযোজ্য প্রতিবন্ধকতা বিষয়ে প্রশিক্ষণ থাকতে হবে। বন্ধুরা, এর পরবর্তী পদটির নাম হচ্ছে জুনিয়র শিক্ষক, এখানে 6 জন নেওয়া হবে। বেতন স্কেল 12,500 টাকা থেকে 32,240 টাকা পর্যন্ত। এখানে দেখতে পাচ্ছেন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয় স্নাতক সম্মান সহ BSEd এবং প্রযোজ্য প্রতিবন্ধিতা বিষয় প্রশিক্ষণ থাকতে হবে এবং অন্যান্য শর্তাবলী পূরণ সাপেক্ষে আবেদনকারী প্রতিবন্ধী শিশুর অভিভাবকের বাবা বা মা অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থী হিসাবে অগ্রাধিকার প্রদান করা হবে। এরপর দেখতে পাচ্ছেন ক্লাস অ্যাটেন্ডেন্ট নেওয়া হবে একজন, বেতন স্কেল 8,800 টাকা থেকে 21,310 টাকা পর্যন্ত। এই পদটির জন্য আপনাদেরকে SSC বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এরপর দেখতে পাচ্ছেন বাস হেল্পার নেওয়া হবে একজন, বেতন স্কেল 8,800 টাকা থেকে 21,310 টাকা পর্যন্ত। এই পদটির জন্য আপনাদের SSC বা সমমানের পাশ করতে হবে। সর্বশেষ যে পদ, সেই পদটির নাম হচ্ছে পরিচ্ছন্নতা কর্মী। এখানে দেখতে পাচ্ছেন একজন নেওয়া হবে। এই পদটির জন্য বেতন স্কেল 8,800 টাকা থেকে 21,310 টাকা পর্যন্ত। এই পদটির জন্য SSC বা সমমানে পাশ করতে হবে। তো বন্ধুরা, কীভাবে আপনারা আবেদন করবেন? অবশ্যই আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে। অনলাইন ছাড়া কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন না। এখানে দেখতে পাচ্ছেন প্রার্থীকে ওয়েবসাইটের, এই যে দেখতে পাচ্ছেন তাদের ওয়েবসাইটের লিঙ্ক www.nurmohammadcollege.ac.bd এই লিঙ্কের মাধ্যমে মূলত আপনাদেরকে আবেদনটা করতে হবে। এখানে দেখতেই পাচ্ছেন আবেদন করা যাবে আগামী 10 জুলাই 2024 তারিখের মধ্যে অনলাইনে। আমি আবারও বলছি, আপনারা আগামী 10 জুলাই পর্যন্ত এখানে আবেদন করতে পারবেন, এরপরে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন না। আর এখানে আবেদন ফি ধরা হয়েছে দেখতেই পাচ্ছেন 1, 2 ও 3 নং ক্রমিক পদের জন্য 600 টাকা, ক্রমিক 4 নং পদের জন্য আপনাদেরকে 500 টাকা পে করতে হবে, 5 থেকে 7 নং পদের জন্য 200 টাকা পে করতে হবে এবং সকল পদের জন্য দেখতেই পাচ্ছেন 30 টাকা চার্জ অনলাইনে পরিশোধ করতে হবে। আর এখানে দেখতে পাচ্ছেন অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীরা এই যে সার্কুলারের যে পদগুলো রয়েছে এই পদগুলোতে অগ্রাধিকার পাবেন। নির্বাচনী পরীক্ষা দেখতে পাচ্ছেন লিখিত পরীক্ষার তারিখ ও সময় SMS এর মাধ্যমে পরবর্তীতে জানানো হবে। লিখিত পরীক্ষার প্রবেশপত্র ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে হবে। পরীক্ষা সংক্রান্ত নির্দেশনা ওয়েবসাইটে দেওয়া হবে। আশা করি আপনারা সার্কুলার সম্পর্কে বিস্তারিত জানতে পেরেছেন। বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তীতে নতুন কোনো সার্কুলার নিয়ে আপনাদের মধ্যে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।